আপনি যাচ্ছেন দিল্লি শপথ নেবেন তারপরে কোন কাজকে বেশি না না আমাদের শপথ নয় কালকে পার্লামেন্ট কি মিটিং আছে এগারোটার সময় দিল্লি থেকে ঘুরে এসে কোন কাজকে প্রায়োরিটি বেশি দেবেন দিল্লি যেতে চান মোদীজিকে প্রধানমন্ত্রী করতে হবে আমাদেরকে দেশ রায় দিয়েছে ঘুরে আসি সেভাবে কাশীর উন্নয়নটাই তো আমাদের অগ্রাধিকার এই যে ভোটের ফলাফল এটা নিয়ে কি বললেন না ফলাফল আমি তো সেদিনও বলেছি একটু আরও একটু ভালো আমরা আশা করেছিলাম কাশী লোকসভা কেন্দ্রে সেটা আমাদের পূর্ণ হয়নি তো যেটা ফল হয়েছে সেটা খারাপ নয় আমরা সাতের মধ্যে ছটা বিধানসভাতে জয়লাভ করেছি ব্যাপক চাপা সন্ত্রাস ছিল সে সমস্ত উপেক্ষা করে মানুষ রায় দিয়েছে জনতা রায় আমরা সেটাকে নিয়ে তাদের রায় মর্যাদা রাখার চেষ্টা করলাম এখানে মোদিজি সভা করেছেন তারপরে অনেকটা শাহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছেন সেক্ষেত্রেও এই যে ভোটটা কমলো বা আসন সংখ্যা কমলো এটা কি বল না না এটা পার্টি পর্যালোচনা করবে আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই মোদীজি এবারে হলিয়াতে আসতে পারেন খারাপ আবহাওয়ার জন্য তার প্রপার ল্যান্ড করেনি তিনি ভার্চুয়ালি বলেছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা দুটি আসনই আমরা মোদীজিকে উপহার দিতে পেরেছি আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় আজকে পৌঁছাচ্ছেন আগে তো কালকের কাজ কালকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং আছে এগারোটার সময় আমাদের সর্ব মানে প্রধানমন্ত্রী তো থাকবেন ও সমস্ত আমাদের শীর্ষ নেতৃত্বরা থাকবেন সেখানে রাজ্য জুড়ে যেভাবে তৃণমূল ভালো ফল করেছে সেখানে দেখা গেল তাদের সেই বিজয়রথ পূর্ব মেদিনীপুরে অধিকারী গড়ে এসে কার্যত ধাক্কা খেলেছে এটাই কি অধিকারী গড় বলেই কি এই ধাক্কাটা পর্যালোচনা করছে তৃণমূল নেতৃত্ব যে প্রত্যেকটা ষোলোটা বিধানসভাতে পটাশপুর বাদ দিয়ে প্রত্যেকটা বিধানসভাতেই তাদের পর্যদুস্ত হতে হয়েছে বিজেপির ভোট বেড়েছে এটা তারা একটা সাংগঠনিক বিষয় এটা সারা জেলা জুড়ে যেভাবে তারা পর্যদুস্ত হচ্ছে এটা নিয়ে আলোচনায় বসবে বলছে এটা নিয়ে কি বলবেন না তারা কি করবেন তাদের সাংগঠনিক ব্যাপার তারা সেটা নিয়ে আমার কোনো মন্তব্য করার বিষয় নেই আর অধিকারী গড় এরকম কোনো পারিবারিক বিষয় এটা নয় এখানে আমরা দু হাজার একুশ সাল থেকেই আমরা সাতটি আসন ভারতীয় জনতা পার্টি এখানে জয়লাভ করেছিলাম এবং একুশে আমরা ততটা সাফল্য পাইনি এবারে আমরা তার থেকে অনেক বেশি সাফল্য পনেরোটা আসনে আমরা এই জেলার মধ্যে ষোলোর মধ্যে পনেরোটা আসন আমরা জিততে পেরেছি এবং আগামী দিনে আমরা ষোলো ষোলোটি আসন আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিতব এটাই আমাদের অঙ্গীকার যেভাবে প্রত্যেকটা বিধানসভায় লিড হয়েছে সেক্ষেত্রে কি মনে করছেন যে এই ফল যে মার্জিন এটা কি আরো বাড়া উচিত ছিল না না মার্জিন আমি তো বললাম কাঁচির ক্ষেত্রে আমি অন্তত বলবো এক লক্ষর বেশি মার্জিন আমরা আশা করেছিলাম সেটা আমাদের আশাটা পূর্ণ হয়নি কিন্তু সঠিক বিধানসভায় আমরা লিড করেছি আগামী দিনে সাংগঠনিকভাবে পর্যালোচনা করতে হবে তমলুক সাংগঠন তমলুক লোকসভার সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি কাউন্টিংয়ের দিনই একটা কাউন্টিং হল থেকে বেরিয়ে একটা অভিযোগ করলেন যে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ফল খারাপ হওয়ার পিছনে অধিকারীদের কাছ থেকে টাকা নিয়েছে তৃণমূল কর্মীরা বা নেতৃত্বরা বাজে কথা যারা শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে তাদের কথার কোনো গুরুত্ব নেই ভোট কাটুয়া পার্টিতে পরিণত হয়েছে তাদের কোনো রেলিভেন্স নেই তাদের কথারও কোনো গুরুত্ব নেই বলছি দিল্লি যাচ্ছেন তো যে সেখানকার যে রীতি রেওয়াজ রয়েছে সেগুলো কি খানিকটা শিশিরবাবু বাবা অর্থাৎ দীপেন্দ্র বাবুর কাছ থেকে দাঁড়িয়ে নিলেন না সেরকম বিষয় নেই আমি আগে যাই প্রথমবার সাংসদ দিতে তো যাওয়ার সুযোগ হয়েছে দলীয় যারা নেতৃত্বরা আছেন তাদের কাছ থেকে নিশ্চিতভাবে জেনে নেব বাবার পরামর্শ দাদার পরামর্শ অবশ্যই আছে এখনো পর্যন্ত পরবর্তী কোনো সন্ত্রাসের অভিযোগ হ্যাঁ সন্ত্রাস চলছে আপনার সাউথ খন্ড অঞ্চল ভায়াচাউলি চাউলি আপনাদের নিচ কসবার একটা আলিপুর সংলগ্ন একটি বুথে ওখানে সন্ত্রাস আছে বা আমাদের বড়হাট পটাতপুরে সন্ত্রাস আছে সকাল থেকে ভগবানপুরে একটা গণ্ডগোল রয়েছে যেখানে তৃণমূল অভিযোগ করছে যে পুলিশের বিরুদ্ধেই দেখুন এদের অভিযোগ এদের কথার কোনো মূল্য নেই এরা পুলিশ প্রশাসনকে ভোটের কাজে ব্যবহার করেছে এটাই তৃণমূলের দোষী তাদের অভিযোগের নিয়ে কোনো আমি মন্তব্য করতে চাইনি ধন্যবাদ